স্লোলি, ধীরে ধীরে, এমন যদি চাপ দিস না যেন মানে হাড্ডি ভেঙে যায়। নিচে যা, নিচে আস্তে আস্তে, পেয়ারসে, মনে কর যে ভালোবাসার মানুষের সাথে তুমি যেভাবে হাত মিলাও সেভাবে পেয়ারসে, সেক্সি ওয়েতে। হ্যাঁ রাফি, দেখো তো সামনের পা দুটাতে কোনো ইয়ে আছে কিনা, নিচ থেকে উপর পর্যন্ত টিপা টিপা উঠো, নিচে থেকে উপর পর্যন্ত। হ্যাঁ দেখো কোনো জায়গায় সে মানে রিয়েক্ট করে কিনা, যে জায়গায় রিয়েক্ট করে সে জায়গাটা একটু ধরবে, রিয়েক্ট করে। আচ্ছা ওই পাটা দেখো, ওই পাটা একটু ফোলা আছে মনে হয়। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা নাও, খাইবা এটা?
হ্যাঁ হ্যাঁ, চেক আপ করতে।
খাইবা?
হ্যাঁ, চেক আপ করতে। বিড়াল দেখে তো এই কারণে রিয়াকশন করে না। যেসব কুকুর বিড়াল দেখে না ওগুলো আবার রিয়াকশন, ওগুলো রিয়াক্ট করে।